আজব এক এসিডিসি এয়ার কুলার নিয়ে আসছি, যেটা কারেন্ট ছাড়া হাই স্পিডে একটানা সাত ঘন্টা চলবে।
হ্যাঁ,
এখানে ধরলাম, টেনে নিয়ে নিল নর্মাল পানি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নর্মাল পানি,
আপনার ঠান্ডা পানি দিলে আরো ঠান্ডা বাতাস পাবেন।
মানে নর্মাল পানি দিয়েই ঠান্ডা বাতাস পাবে।
হ্যাঁ, যেটা এরকম একটা একটা ছোট্ট একটা রিমোট থাকবে,
আচ্ছা, আর এই যে হচ্ছে বারো ভোল্টের সাড়ে চার হাজার এমবিআর এর ব্যাটারি কিন্তু কি ঘুরাইতেছেন ভাই?
বারো ভোল্টের ব্যাটারি। ভাই আজব এক এসিডিসি এয়ার কুলার নিয়ে আসছি, যেটা কারেন্ট ছাড়া হাই স্পিডে একটানা সাত ঘন্টা চলবে।
হ্যাঁ, কারেন্ট ছাড়া চলবে সাত ঘন্টা, air cooler.
কারেন্ট ছাড়া সাত ঘন্টা চলবে Air cooler. এবং বাতাসটা দেখবেন ভাই, এই দেখেন অন করে দিলেই এই যে নাইন স্পিডের বাতাস।
হ্যাঁ, আচ্ছা দেখেন অন হয়ে গেল, নাইন স্পিড পর্যন্ত বাতাস, এত বাতাস ভাই।
জি, এত বাতাস। এবং দেখেন এই মিস্টগুলো টেনে নিতেছে।
হ্যাঁ, মানে এইভাবে টেনে নিবে গরম বাতাস।
হ্যাঁ, গরম বাতাস টেনে হাঁড়ি কমে ঠান্ডা করে তারপর আপনাকে বাতাসটা দিবে।
হ্যাঁ, মানে এইভাবে আমার ঘরে যে গরম বাষ্পটা আছে সেটা এই পিছন দিয়ে টেনে নিবে।
জি জি জি।
আর পিছনে কি আছে ভাই?
পেছনে আছে হানিকম প্যাড, এই যে দেখেন, এই যে আমি একটু খুলে দেখাই, এই দেখেন, দেখছেন এই পুরাটা কিন্তু হানিকম প্যাড এবং খুব ঠান্ডা।
হানিকম প্যাড। ওকে দেখি, ওয়াও। আচ্ছা
এটা কিন্তু পুরাটা পানিতে ভেজানো আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম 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 হুম,
এই আমি একটু দেখাই আপনাকে, এই যে টিস্যুটা, এটা কিন্তু একবারে শুকনা, ঠিক আছে? এই যে দেখেন, এই এটা আমি এই যে এখানে ধরলাম, টেনে নিয়ে নিল, ভিজে গেল, দেখছেন?
এইটা একেবারে শুকনা। হ্যাঁ, আচ্ছা, ওয়াও, ভিজে গেছে।
এটা হচ্ছে আপনার হানিকম প্যাড এবং এখানে আমরা পানি দিচ্ছি, এই যে এখানে আমরা পানি দিয়েছি, যেটা আপনার নর্মাল পানি, ঠিক আছে?
হ্যাঁ, এটা ভিজতেছে কিভাবে? আচ্ছা দেখেন, আচ্ছা নর্মাল পানি,
আপনার ঠান্ডা পানি দিলে আরো ঠান্ডা বাতাস পাবেন।
মানে নর্মাল পানি দিয়েই ঠান্ডা বাতাস পাবে।
হ্যাঁ, এই পানিটাকে আপনার পাম্পের মাধ্যমে উপরে উঠাইতেছে।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা ওখানে আবার অপশন চালু করতে হবে।
এই যে দেখাই একটু, এই দেখেন, আমি একটু চালু করে দিই। হ্যাঁ, এই যে পানিটা উপরে উঠে ঝর্ণার মতো ফালাইতেছে, আর এই হানিকম প্যাডটা ভিজতেছে।
আচ্ছা, ও রে, আচ্ছা ভিজতেছে।
এই দেখেন, এই ভিজে ভিজে এইখান থেকে বাতাসটা টেনে আপনার গরম বাতাস ঠান্ডা করে তারপরে এই যে সামনে দিয়ে দিতেছে, সামনে দিয়ে ঠান্ডা বাতাসটা দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিচ্ছে। আসলেই তো অনেক ঠান্ডা বাতাস ভাই।
ভাই আরো ঠান্ডা হবে, আরো ঠান্ডা হবে যদি আপনি একটু বরফ দিয়ে দেন, একটু বরফ দিয়ে দিলে আরো ঠান্ডা হবে।
আচ্ছা, আরো ঠান্ডা হবে একটু বরফ দিয়ে দিলে। কত লিটার পানি ধরে ভাই?
এটা তো ধরবে দশ লিটার পানি, দশ লিটার পানি ধরবে।
দশ লিটার পানি। হুম,
এবং এখানে আপনার কিছু মোড আছে দেখাই।
আচ্ছা,
এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা হচ্ছে স্পিড কমানো বাড়ানো।
পাওয়ার বাটন। হুম,
আর যখন আপনার ঠান্ডা বাতাসের প্রয়োজন হবে পানি দেওয়ার পর এই অপশনটা চালু করে দিবেন।
হ্যাঁ, পানি দেওয়ার পরে কোল্ড উইন্ড অপশনটা চালু করে দিব, তারপর সেই ঝর্ণা শুরু হয়ে যাবে।
জি, এবং এটা হচ্ছে জি ঝর্ণার কাজ শুরু হয়ে যাবে।
আচ্ছা,
এবং তারপর আছে টাইমিং, আপনি চাইলে টাইম সেট করতে পারবেন, এক ঘন্টা দুই ঘন্টা নয় ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন।
হ্যাঁ, হুম, নয় ঘন্টা পর্যন্ত
ওই টাইম শেষে ও অটোমেটিক অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে।
অটোমেটিক অফ হয়ে যাবে। আচ্ছা, এইবার বলেন ভাই, এইটা যে এতক্ষণ ব্যাকআপ দিবে, যেটা নাকি ঠান্ডা বাতাস খেতে পারবো বিদ্যুৎ ছাড়া, এইটাতে কতটুকু ব্যাটারি দেওয়া আছে?
জি, বিদ্যুৎ ছাড়া। এটার ভিতর ভাই বারো ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা থাকবে সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ারের, একবারে অরিজিনাল অথেন্টিক নোভা ব্র্যান্ডের, নোভা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, নোভা ব্র্যান্ডের।
জি, এবং এটা আপনার চাকা থাকা চাকা থাকায় এটা কিন্তু আপনি এক স্থান থেকে অন্য স্থানে সহজে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, বারো ভোল্টের। হ্যাঁ, মানে যে কোনো জায়গায় নিয়ে আমি ব্যবহার করতে পারবো।
যে কোনো জায়গায় আপনার এক রুম থেকে আরেক রুমে সহজে আপনি কিন্তু এটা ক্যারি করতে পারবেন।
হুম, ক্যারি করতে পারবো।
জি,
আচ্ছা, তাহলে এইটা ভাই এত সুন্দর একটা মেশিন, এইটা যে চালাবো ভাই, তাহলে বিদ্যুৎ বিল কত আসবে?
জি, বিদ্যুৎ বিল সারা মাস ইউজ করবেন একশো টাকাও বিল আসবে না, একশো টাকাও বিল আসবে না।
হ্যাঁ, কি বলেন?
এই দেখেন এটার ওয়াটটা দেখাই আমি, এটা যখন কারেন্টে চলবে এটা ওয়াট টানবে হচ্ছে আপনার মাত্র,
কারণ কত ওয়াট? আচ্ছা, মাত্র এই যে দেখেন, মাত্র নব্বই ওয়াট।
এই যে দেখেন মাত্র নব্বই ওয়াট টানবে,
আচ্ছা, মাত্র নব্বই ওয়াট, এত চমৎকার একটা মেশিন, মাত্র নব্বই ওয়াট থাকছে, একশো টাকাও আসবে না।
একশো টাকাও আসবে না, একশো টাকারও কম আসবে।
ওরে ভাই, তাহলে এইটা হচ্ছে বারো ভোল্টের Nova rechargeable A C D C air cooler, যেটাতে নাকি শুধুমাত্র এই যে নর্মাল পানি দিচ্ছে, আর এই এইভাবে মিস্ট কিন্তু এটা মানে বাষ্পটা, মানে এইটা জাস্ট আমরা দেখাচ্ছি, বাষ্পটা কিন্তু এইভাবে শক্তিশালী একটা এয়ার কুলার এইভাবে টেনে নিবে পিছন দিয়ে, সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিবে।
Air cooler, জি, নর্মাল পানি দিবেন, ঠান্ডা বাতাস পাবেন। এই দেখেন, এই দেখেন কিভাবে টেনে নিতেছে। জি জি,
আচ্ছা, এইটা চাকা আছে, আর কি কি আছে এটায়?
এটার সাথে আপনি রিমোট পাবেন, একটা চার্জের কেবল পাবেন।
হ্যাঁ, রিমোট পাবো, চার্জার কেবল পাবো।
জি,
আচ্ছা, কতটুকু চার্জ দিতে হয় প্রথমে নিয়ে ভাই?
এটা প্রথমে নিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ দিবেন, তারপরে আপনার এই যে এখানে চার্জের ইন্ডিকেটর আছে, চার্জ কম থাকলে আপনি চার্জ দিবেন, ফুল হয়ে গেলে আর চার্জ দেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তাহলে কালার দুইটা,
কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে নীল এবং সাদা, আর আরেকটা হচ্ছে কালো এবং সাদা।
হ্যাঁ, সাদা।
ঠিক আছে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
এবং এই যে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন, এই যে touch
touch screen, touch screen plus remote control system.
plus remote control system.
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
এটা আপনার কোম্পানির তরফ থেকে পাবেন এক বছরের মোটরের গ্যারান্টি, এক বছর মোটরের গ্যারান্টি, আর ফ্রি সার্ভিস পাবেন আরো পাঁচ বছর।
হুম, এক বছর মোটর গ্যারান্টি। আচ্ছা, পাঁচ বছর ফ্রি সার্ভিস।
জি, এবং আরেকটা বিষয় কি জানেন, অনেকে গ্রামের বাড়িতে এগুলো ইউজ করে থাকেন, এটাতে একটা সুবিধা আছে, সোলারের মাধ্যমে কিন্তু এটা আপনি চালাতে পারবেন।
আচ্ছা, হুম হুম, সোলারের মাধ্যমেও?
এই দেখেন সোলার চার্জার, সোলারের মাধ্যমে আপনি এটা চার্জ দিতে পারবেন।
ওয়াও,
আর এই যে রিমোটটা থাকবে যেটা, এরকম একটা একটা ছোট্ট একটা রিমোট থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে হচ্ছে বারো ভোল্টের সাড়ে চার হাজার এমবিআর এর ব্যাটারি কিন্তু থাকবে।
বারো ভোল্টের ব্যাটারি। জি
চমৎকার, তাহলে এক এয়ার কুলারে এত সুবিধা থাকছে।
জি, আর এয়ার কুলারের পাশাপাশি এখানে নোভা ব্র্যান্ডের মিস্ট ফ্যান রয়েছে, যে এটাও এসিডিসি, কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
আচ্ছা, ওকে, এই যে এইটা, এইটা কি ধোঁয়া বের হচ্ছে ভাই?
এটা ভাই কুয়াশা ভাই, সাজেকের কুয়াশা বেরোইতেছে ভাই, সাজেকের কুয়াশা।
কুয়াশা সাজেকের।
এই দেখেন এখানে দিছি নর্মাল পানি,
আচ্ছা আচ্ছা, এটা তো পানি দিতে হবে।
এই এটাতে দিছি কি নর্মাল পানি, এটা আপনার দুই লিটার ক্যাপাসিটি।
কত লিটার? দুই লিটার।
হ্যাঁ, আর এখান দিয়ে পাইতাছি সাজেকের ঠান্ডা বাতাস।
আচ্ছা, ঠান্ডা বাতাস।
এটা হলো শুধু মিস্টটা দেখলেন, বাতাসটা দেখবেন না ভাই।
হ্যাঁ, দেখি তো ভাই।
এই দেখেন কত সুন্দর মিষ্টি একটা বাতাস,
ওরে, একেবারে নয়েজলেস।
একবারে নয়েসলেস, কোনো ব্যাড কোনো সাউন্ড হবে না।
কত ইঞ্চি ভাই এটা?
এটা হচ্ছে ষোলো ইঞ্চি ফ্যান, এটা স্ট্যান্ড ফ্যান, এটাও কিন্তু আপনার চাকা আছে ভাই, এটাতেও চাকা।
ষোলো ইঞ্চি। হুম, এইটা তো চাকা।
এই যে দেখছেন এক এক জায়গা থেকে অন্য স্থানে সহজে মুভ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার সাথে একটা রিমোট আছে, প্লাস কি এটা আপনি কিন্তু সোলারেও চার্জ করতে পারবেন।
এইটা তো সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবো।
জি অবশ্যই।
আচ্ছা, আর কি কি অপশন আছে এটার মধ্যে ভাই?
এটাতে আপনার বিভিন্ন অপশন আছে, লাইটের অপশন আছে, ঠিক আছে।
হুম, এলইডি লাইট আছে।
এই যে আমি একটু দেখা দিই, এলইডি লাইট আছে, এই যে দেখেন লাইট, ঠিক আছে।
আচ্ছা, ওরে,
আপনার লাইটের কাজটা এটা দিয়ে হয়ে যাবে।
আচ্ছা,
তারপরে ফ্যান স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, মিস্ট কমানো বাড়ানোর অপশন আছে, ঠিক আছে, টাইমার আছে, প্লাস মোড আছে, নর্মাল মোড আছে, ন্যাচারাল মোড আছে, স্লিপ মোড আছে, তিনটা মোড আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, মোড আছে, হ্যাঁ, আচ্ছা, তিনটা মোড আছে, চমৎকার।
জি,
আচ্ছা, তাহলে এইটার ওয়ারেন্টি কি আছে ভাই?
এটাও কিন্তু সেম এক বছরের মোটরের গ্যারান্টি থাকবে, আর ফ্রি সার্ভিস পাবেন পাঁচ বছর, পাঁচ বছর।
হুম, পাঁচ বছর, পাঁচ বছরের ফ্রি সার্ভিস, সেম এক বছরের মোটরের গ্যারান্টি থাকবে, রিমোট সিস্টেম, এবং এটাতেও কিন্তু চাকা আছে।
জি জি,
দেখেন এসি ডিসি, এটা কতক্ষণ চলবে ভাই?
এটা আপনার কারেন্ট ছাড়া হাই স্পিডে সাত ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
আর যারা চাইতেছেন যে মিস্ট ছাড়া বড় স্ট্যান্ড ফ্যান, মানে মিস্ট থাকবে না, তাদের জন্য আছে অরিজিনাল ডিফেন্ডার।
হুম, হ্যাঁ, হুম, ডিফেন্ডার,
ডিফেন্ডার আমরা কিন্তু সবাই জানি একটা পপুলার ব্র্যান্ড, ঠিক আছে।
রাইট,
ডিফেন্ডারের ফ্যান অনেক পপুলার, আর ওদের সার্ভিসটা অনেক ভালো।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার নর্মাল একটা রিচার্জেবল ফ্যান, কোনো পানি ইউজ করতে হবে না, কিছু ইউজ করতে হবে না।
হুম হুম,
আর এটা ডিফেন্ডারের দুই হাজার পঁচিশ সালের একবার আপডেট মডেল।
ডিফেন্ডারের দুই হাজার পঁচিশ সালের,
হ্যাঁ, এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে থাকবে, ঠিক আছে, এবং স্পিড থাকবে চব্বিশ স্পিড পর্যন্ত, চব্বিশ স্পিড, কমানো বাড়ানোর অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা, চব্বিশ স্পিড, ওয়াও, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, Normal mode, ওকে, এটা তো এলইডি লাইট, আচ্ছা,
এখানেও মোড আছে বিভিন্ন, এই যে ন্যাচারাল মোড আছে, স্লিপ মোড আছে, এটা হলো normal mode. Time set করতে পারবেন, এলইডি লাইট আছে, জি। এবং এটা দ্বারা কিন্তু আপনার আপনার ফোনটাও চার্জ করতে পারবেন,
হ্যাঁ, এইটা থেকে ফোন চার্জ করতে পারবো, চমৎকার।
ফোনটাও চার্জ করতে পারবেন। আর একটা আজব বিষয় কি জানেন ভাই, এটা কিন্তু ডাবল ব্যাটারির ফ্যান।
হুম, ডাবল ব্যাটারি,
প্রতিটা প্রতিটা ফ্যানে কিন্তু একটা করে ব্যাটারি থাকে, আর এটা দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি থাকবে ভাই, ছয় ভোল্ট করে দুইটা ব্যাটারি থাকবে।
হ্যাঁ, দুইটা ব্যাটারি থাকবে ভাই, চমৎকার। আচ্ছা, হুম,
এবং এটা সাইজটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান।
আঠারো ইঞ্চি,
এটা কিন্তু আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, এটার সাথেও রিমোট,
এটার সাথে একটা রিমোট থাকবে, এটার সাথেও রিমোট থাকবে, এবং চার্জের জন্য একটা কেবল থাকবে।
আচ্ছা,
ডানে বামে কিন্তু ঘুরে ঘুরে চারোদিকে বাতাসটা দিবে।
ওইটা কি ঘুরে ঘুরে বাতাস দিবে না?
হ্যাঁ অবশ্যই, এই যে এই যে চারোদিকে ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট, হ্যাঁ, আচ্ছা,
ভাই বাতাসগুলা দেখছেন কত ঠান্ডা একটা বাতাস, শীতল একটা বাতাস। আর যারা ছোট ফ্যান চাচ্ছেন যে গরমের ভিতর মশুরির ভিতরে মাথার সামনে নিয়ে ঘুমাতে চান, অনেকে আমাদের কাছে এরকম ফ্যান চান, তাদের জন্য এই যে ডিফেন্ডারের এই ফ্যানগুলো আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এটা কত ইঞ্চি ভাই?
এটা এটা হলো আপনার বারো ইঞ্চি, বারো ইঞ্চি।
বারো ইঞ্চি।
এই যে দেখেন,
এইটা কিন্তু সব জায়গায় সুইটেবল, মানে যে কোনো জায়গায় দেখা গেছে,
যে কোনো জায়গায় আপনার পড়ার টেবিলের পাশে রেখে পড়তে পারবেন, বা বাচ্চা ঘুমায় রয়েছে তার মাথার সামনেও রাখতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মশারির ভিতরে, হসপিটালেও নিয়ে যেতে পারবে যদি কোনো কেউ থাকে। আচ্ছা,
এবং এটাও কিন্তু আপনার রিচার্জেবল প্লাস কারেন্টের দুইভাবে ইউজ করতে পারবেন, এসিডিসি।
হ্যাঁ, এসি ডিসি
এবং এটার ভিতরেও কিন্তু ছয় ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে।
ছয় ভোল্টের, এটা কিসের জন্য ভাই?
জি, এটা হচ্ছে আপনার ফোন চার্জ দিতে পারবেন।
এইটা থেকেও ফোন চার্জ দিতে পারবো,
হ্যাঁ অবশ্যই আপনার ফোন চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংক চার্জ দিতে পারবেন।
পাওয়ার ব্যাংক চার্জ দিতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, তাহলে এইগুলোর ওয়ারেন্টি কি আছে?
এই ডিফেন্ডারের?
প্রতিটাই আপনার পাবেন এক বছরের মোটরের গ্যারান্টি, এক বছরের, আর ফ্রি সার্ভিস পাবেন পাঁচ বছর, ফ্রি সার্ভিস পাঁচ বছর প্রতিটাতেই।
এক বছরের ফ্রি সার্ভিস পাঁচ বছর প্রত্যেকটাতেই। ওয়াও। এবার ভাই দামটা আমরা একটু শুনি।
দাম থাকবে আকর্ষণীয় ধামাকা ডিসকাউন্ট।
হুম
গরমের দিন অনেক গরম পড়ে ভাই, ঠিক আছে, গরমের প্রত্যেকের বাসায় একটা এয়ার কুলার অথবা ফ্যান খুবই জরুরি, ঠিক আছে।
হুম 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 রাইট।
তো এর জন্য আমরা একটা ধামাকা প্রাইস দিব যেন সবাই সবার বাসায় এটা নিতে পারে।
হুম আচ্ছা।
এই যে এয়ার কুলারটা আমরা দেখাইছি নোভা ব্র্যান্ডের এয়ার কুলার, যেটা মডেল থাকবে হচ্ছে আপনার এনবি নয়শো পঁচিশ, এনবি নয়শো পঁচিশ।
হুম এনবি নয়শো পঁচিশ।
এটা কিন্তু আমরা সকলে পরিচিত, মোটামুটি চার পাঁচ বছর যাবত এগুলা সেল হইতাছে, সবাই কম বেশি আইডিয়া আছে প্রাইস কিরকম।
হ্যাঁ। হুম হুম হুম
আজকে আমরা অনলি ধামাকা প্রাইস দিব, এটার ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ বাংলাদেশে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সম্পূর্ণ বাংলাদেশে, এবং প্রাইস থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
হুম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে। হুম এগারো হাজার পাঁচশো
এগারো হাজার পাঁচশো টাকায় ভাই রিচার্জেবল এয়ার কুলার, কল্পনা করা যায়?
এবং ডেলিভারি চার্জও ফ্রি, হোম ডেলিভারি।
ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে, Home delivery.
দেখেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এক বছরের মোটরের গ্যারান্টি পাচ্ছেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি।
আচ্ছা, তাহলে এই মিস্ট ফ্যান,
আর পাশাপাশি যে মিস্ট ফ্যানটা সেটাও কিন্তু নোভা ব্র্যান্ডের, এটা মডেল থাকবে N B three zero six one, এই যে প্যাকেটটা থাকবে এটা N B three zero six one, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হুম
এটার প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, Delivery charge free.
দশ হাজার পাঁচশো, এইটাও delivery charge free. আচ্ছা, ওকে।
আর যারা এই যে ডিফেন্ডারের ফ্যান চাইতেছেন, আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, কোনো পানি পুনির ঝামেলা নেই, নর্মালি ফ্যান, এটার প্রাইস দিব অনলি আট হাজার পাঁচশো টাকা,
হুম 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 মাত্র আট হাজার পাঁচশো
মাত্র আট হাজার পাঁচশো টাকা ডিফেন্ডারের আঠারো ইঞ্চি ফ্যান।
ডিফেন্ডারের। দেখেন
এটাও ভাই ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, সম্পূর্ণ ফ্রি।
আট হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
আর যারা এই যে ছোটটা নিতে চাইতেছেন কিউট ফ্যানটা, এটা অনলি প্রাইস থাকবে তেত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো টাকা।
আচ্ছা, আর ছোট মরিচ, হ্যাঁ হুম মাত্র,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ হুম আচ্ছা,
আর চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করে, এটাতেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে তেত্রিশশো টাকার ভিতরে।
এই এইটাতেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে তেত্রিশশো টাকায়। ওকে, তাহলে কিভাবে অর্ডার করতে পারি ভাইয়া?
আর যদি অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি কিন্তু আপনার পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
হুম
আর যারা শোরুমে এসে সরাসরি ভিজিট করে দেখে শুনে নিতে চান, তাদের জন্য অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান, হুজাইফা এন্টারপ্রাইজ।
হুজাইফা এন্টারপ্রাইজ।
যারা অনলাইনে অর্ডার করবেন, ঢাকার ভিতর ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করেন অবশ্যই আগে ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা,
আর অর্ডার কনফার্ম করার জন্য সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে শুনে তারপর রিসিভ করে বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডার কনফার্ম করবেন। আর চাইলে কিন্তু সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায় হুজাইফা এন্টারপ্রাইজ। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।